গোপন সংবাদে প্রাপ্ত খবরের ভিত্তিতে শনিবার সকালে গাঁজা বিরোধী অভিযানের নামে খোয়াই মহকুমার বাইজলবাড়ি থানার পুলিশ। বাইজলবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরার নেতৃত্বে বিশাল সংখ্যক পুলিশ এবং টিএসআর বাহিনী পদ্মবিল ব্লক এলাকার কাঁচামাটি, জুমিয়া কলোনি এবং খ্যাংরাবাড়ি এই তিনটি এলাকায় অভিযান চালায়। অভিযানকালে পুলিশ তিনটি জায়গাতেই দুই কানি জায়গা জুড়ে ছয়টি প্লট থেকে প্রায় দশ হাজার গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এদিন বাইজলবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা এই সংবাদ জানান।
আজকে সকালবেলা অনুমান ছয়টার সময় আমি আবার আমি এবং আমার অফিসাররা, বাইজলবাড়ির পিএসের অফিসাররা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লইয়া আমরা আমাদের কাছে খবর আসলাম। এই খবরের মোতাবেক আমরা আজকা জায়গাতে যাই। যাওয়ানোর পরে জায়গাটা হয়েছে কাঁচামাটি এরিয়াতে, জুমিয়া কলোনি এরিয়াতে, খেংরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম। তো এটা খবরের মোতাবেক আমরা গিয়া দেখলাম প্রচুর গাঞ্জা চারা এবং টেন্ডার যেটা গ্রোথ হইতেছে, এই সবগুলা আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লটে কাটে। একটা প্লটে অনুমান কানি দেড় কানি হইব। তো টোটাল ছয়টা প্লটের অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব। তো আমরা এটা আজকাল ডিস্ট্রাকশন করে আসছি। তো আমাদের মিশন আছে আমার বাইজলবাড়ি থানার আন্ডারে যারা ইলিগাল গাঞ্জা কাল্টিভেশন করে তাদেরকে কি আমরা পুরা ক্লিয়ার করে দেওয়ানের। তো আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও শুরু থাকবো। যে জায়গা থেকে খবর পাই আমরা যাইয়া কেটে দিব।
Thank you.
Baijalbari থানার ওসি যুগল ত্রিপুরা আরও জানান, এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে। যুব সমাজকে নেশার হাত থেকে বাঁচানোর লক্ষ্যে এই অভিযান চালিয়ে যাবে পুলিশ। পুলিশের এই নেশা বিরোধী অভিযানে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।